हाथ पकड़ के तू मेरे संग नच गया, फिर भी तू बच गया। কাকেরি ঘর কোকিল বাসা বাঁধে ভুল দোষে তেমনি।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে এই ভিডিওতে আপনারা দেখবেন তান্ডব সিনেমার আইটেম গানে থাকছে বড় চমক। তাহলে চলুন একটা লাইক দিয়ে শুরু করি আজকের এই ভিডিও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
শোনা যাচ্ছে তান্ডব সিনেমার আইটেম গানে থাকছে উর্বশী। উর্বশী আইটেম গানগুলো দর্শকের মনে জায়গা করে নেয়। তিনি ভালো আইটেম গানে ড্যান্স করতে পারেন। তান্ডব সিনেমাতে নাকি উর্বশীকে নেওয়া হতে পারে, এমনটাই জানিয়েছে রায়হান রাফি।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
রায়হান রাফি বলল, তান্ডব সিনেমা নাকি বড় বাজেটের হতে পারে, এমনটাই জানিয়েছে রায়হান রাফি। তো গাইস, তান্ডব সিনেমা আইটেম গানের সাথে শাকিব খানের উর্বশী জুটি হলে কেমন হবে কমেন্ট করে জানাবেন।
কাকেরি ঘর কোকিল বাসা বাঁধে ভুল দোষে, তেমনি তোমার প্রেম আমার মনে।
অবশেষে কিন্তু তান্ডব সিনেমার শুটিং শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।